তো ভ্যালেন্টাইন ডে অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে জানাই। আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও, 14ই ফেব্রুয়ারি। তো সবাই মিলে বেশ ভালোভাবে ঘোরো ফেরো, তারপরে খাওয়া দাওয়া করো। আর কি বলবো, এখন রেডি হচ্ছি। সন্দীপ বললো যে চলো একটু ঘুরে আসি। অনেকক্ষণ থেকে বলছো তুমি যে আজকে একটু কোথাও নিয়ে যাবো না, নিয়ে যাবো না, তো আমার কথায় আর কি সন্দীপ রাজি হলো। তো চলো এই কোথায় আর যাবো, এদিক ওদিক দিয়ে একটু ঘুরু ঘুরু করে আসি। বাইকে যাচ্ছি দুজনা মিলে, আমি আর সন্দীপ।
তো সাজগোজ করে তো রেডি হয়ে গেছি, টিনাও রেডি, ওই যে বসে রয়েছে। তা এখন আমরা ডিসাইড করতে পারছি না কোথায় যাব। তা এখন ভাবছি বেরিয়ে তো পড়ি, দু চোখ যেদিকে যায় সেদিকে যাই, কি বলছো?
জানি না, রেডি হয়ে বসে আছি। আর কথা শোনো, কোথায় যাবো?
না সে এটা একটা ব্যাপার, মানে রাস্তা বেরিয়ে গেলে জায়গা ঠিক বেরিয়েই যাবে, এখানে কোথায় যাব। তো যেহেতু আজকে একটা ভালো একটা দিন, তো ঘুরতে একটু ঘুরে টুরে আসাই ভালো। এতগুলো দিন পেরিয়ে গেল, এই ডে ওই ডে ফই ডে সব গেল, তো আজকের দিনটা যাই হোক একটু ঘুরে টুরে আসি, একটু দেখে আসি রাস্তাঘাটের কি পরিস্থিতি আজকের দিনে।
সন্দীপ তো এখানে এখন রেডি হয়ে গেছে, গাড়ি মুছছে। তো দেখা যাক কতদূর কি আমরা যেতে পারি না পারি। আমাদের কোনো প্ল্যান নেই যে কোথায় যাব না যাব। তো দেখি কি। আজকে তো মনে হয় রাস্তায় ভালোই ভিড় দেখা যাবে। দেখা যাক, আমাদের এই রাস্তাটা তো ফাঁকা ফাঁকাই যাচ্ছি, টোটোর ভিড় দেখলাম। তো ওই মেন রোডে উঠলে মনে হয় হবে, আশা করছি।
রাস্তায় ভিড় হোক আর না হোক, রেস্টুরেন্ট, পার্ক এইসব জায়গায় মানে তারপরে সিনেমা হলে প্যাকড আপ, কোনো এন্ট্রি নেই আমাদের। আচ্ছা
সেটাই সেটাই, আমিও ওটাই ভাবছিলাম যে আজকে চান্স পাওয়া খুব মুশকিল। হ্যাঁ চলো, এইটা দেখতেই আরো বেশি মজা লাগবে। এই দাদাটাও দেখো বউ নিয়ে বেরিয়েছে, দেখেছো তো? দেখো বউকে নিয়ে ঘুরতে বেরিয়েছে।
খাওয়া যাক।
সন্দীপ বলছে কি চলো একটু চা খেয়ে আসি।
ওই কি
আমি বলছি চা খেতে হলে এমনি হোটেল, এমনি এই রাস্তার ইয়েগুলোতে যাও, দোকানগুলো, চায়ের দোকানগুলো।
না না কেন যাবো, আজকের স্পেশাল দিনে স্পেশাল হওয়া উচিত না সবকিছু।
এইখানে চা খেতে এসে তাহলে বলো।
এখানে প্রচুর ঘর ঘর করা রয়েছে, সুন্দর ডেকোরেশন, তো আমরা এটাই সিলেক্ট করলাম। এখানে একটু বসে চলো চা খাই আর যা খাই যাই খাই, জায়গা তো আমাদেরকে একটা দেবে কেন?
আমার বাচ্চা হাসি।
হাসির কি আছে, আমরা বিনা পয়সায় থোড়ি খেতে এসেছি। রেস্টুরেন্টে সব রকম কাস্টমার আসতে পারে। তো সব কফি বলো।
দেখি চা কোথায় পাওয়া যায়, ঠিক আছে?
তো এই মেয়েগুলো এসছে আজকের দিনে, সব জোরে জোরে আসবে অনেকেই। তো যাই হোক, এই যে চারিদিকে এরকম, তো দোতলাও আছে, তো দোতলায় আর গেলাম না কষ্ট করে উপরে। মেনু কার্ড নিয়ে আর কি দেখাচ্ছে, অনেক কিছু অর্ডার করবে টরবে। চা 10 টাকা 30 টাকা দুটোই আছে। কফি 30 টাকা, ব্ল্যাক কফি 20 টাকা, তুলে নিয়েছি,
বাড়িতে ভাত খেয়ে এসে এখানে চা কফির খোঁজ। আমার কোনো ব্যাপার নেই, আমার তো অসুবিধা।
না তুমি শুট করেছো অনেক কম, কিন্তু আমরা আসতে আসতে তো 1 ঘন্টা টাইম লাগলো, সেটাও ভাবো।
হ্যাঁ, আমি অতটা রাস্তা আমি কি করব? আরে কখন বেরিয়েছি জানো বাড়ি থেকে?
তো ভাবলাম এত সুন্দর জায়গাটা আমরা এর আগেও এখান দিয়ে গেছি, কিন্তু আসার সুযোগ পাইনি। তো ভালো জায়গাটা কেমন একটু দেখেই যাই, একটু যেমন রেস্টুরেন্ট, তো একটু চলো একটু কফি খেয়ে যাই, কফি খেতে আর দোষ কি।
পরে বলবে নাকি?
হ্যাঁ একটা ইয়ে, আচ্ছা ফিশ ফিঙ্গার একটা দিন আর দুটো কফি দিন।
দুটো কফি।
হ্যাঁ সুন্দর করে বেশ ডেকোরেশন করেছে, দারুণ লাগছে কিন্তু।
এক বছরের উপরে হয়ে গেল না, আমরা সে হাত দেখাতে আসছিলাম তখন এসে দেখেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন দেখেছিলাম সেটাই আর কি। তারপরেও তো আমরা এলাম একবার,
এসেছিলাম, কিন্তু এই রাস্তা দিয়ে এটাই আসেনি, এর সামনে আরেকটা আছে। এই যে আমাদের কফি চলে এসেছে। তো কফিটা এক ইয়ে চুমুক দিয়ে দেখলাম, ভালোই বেশ।
কিন্তু এর দেখে তো মনে হচ্ছে বাড়িতে বসে চা খাচ্ছি।
মাছি, বড্ড মাছি। বাহ, আমাদের চলে এসেছে ফিশ ফিঙ্গার তাহলে।
হ্যাঁ
আচ্ছা, তো এই হলো ফিশ ফিঙ্গার, ঠিক আছে। না, কফিটা খুব সুন্দর করেছে,
হুম,
তাই টেস্টি আছে, টেস্টি। কফিটা খুব সুন্দর, খেলাম তো, ভালোই করেছে।
রেস্টুরেন্টটাও ভালো বাইরের থেকে এরকম লাগছে, বেশ সুন্দর।
আজকে আমরা দুটো ঘুরতে বেরিয়ে যে কি শুরু করেছি, এখন মানে নিজেরাই ঠিক পাচ্ছি না যে কৃষ্ণনগরে এসে এখন কি করবো, আমরা কি করবো, কৃষ্ণনগরে এসেছি তো কি। সন্দীপ বলতে চলো স্টাইল বাজার চাই, সে ও দরকার নেই, বাদকুল্লায় চলো, ছেলের জন্য একটা কিছু কিনে বাড়ি চলে যাবো।
তো বছরে একটা দিন আমার হাতে দেখতে পাচ্ছ সুন্দর একটা ফুল। তো যাই হোক, সবকিছুই হলো, একটু আমরা সেলিব্রেশন করলাম, তো সুন্দর একটুখানি বাইরে গেলাম ঘুরতে। তো এটা কেন বাদ রাখবো?
বছরের একটা দিন পালন করলেই হয় না, প্রত্যেকটা দিনই ভালোবাসার দিন।
হ্যাঁ তাহলে কি সেটা কি আমি কি সে কোনোদিন না করেছি?
সেটা তুমি আমাদের জন্মদিনেও করতে পারো, আমাদের বিবাহ বার্ষিকীতেও করতে পারো, এমন কিপ্টের কিপ্টে।
হ্যাঁ করি তো।
হ্যাঁ,
আজকে আমি শখ করে এনেছি, তো দেখলে আমি নিলাম। তো টিনা বলছে কি একটা এরকম নিলেই পারতে, শুধু আমার এত সাধারণ। এটাই তো মনের চিন্তা ভাবনা। হ্যাঁ তো দিলে এরকম ভাবেই দিতে হয়।
হুম হুম, বাহ বাহ, thank you এটা এটা আনার জন্য।
নাও welcome.
যাক, একটা গিফট করলো,
আমি নিজের মনের থেকে এনেছি, বলতে পারবে না। বাবা তো সব দিনগুলো কেটে গেল, আজকের দিনটা আমি কাটতে দিলাম না। তো মোটামুটি
তবে আমি কিন্তু কোনো গিফট পাইনি, ঠিক আছে?
গিফট আমাদের সব ভালোবাসা সব আমাদের শোনা বাবার জন্য, তো ওকে আমরা গিফট দিয়েছি, সেটাই আমাদের সব, ওকে নিয়েই আমাদের সব এখন, সেই জন্য ওকে দিয়েছি।
আমাদের গিফট এই যে, এই যে, এই যে, এই যে টাকটা টাকু। হ্যাঁ, এই যে, তো ভালোই লাগলো বেশ, একদম রাত্রেবেলা।
বাহ, এই যে ক্যামেরা ক্যামেরা এদিকে।
এখন এই যে এখন ফটো তোলা।
ভালো লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, হেভি লাগছে দেখতে।
থাও থাও, আমি জানি, আমি জানি আমাকে সুন্দর লাগে, আমি জানি।
আমি বললাম নিজে জানলে হয়, নিজে নিজে যাকে ভালো বলে সেই ভালো নয়, লোকে যাকে ভালো বলে সেই ভালো হয়।
আমাকে সন্দীপ বাদে আর সবাই ভালো বলে, আমার ভিউয়ার্সরা তো ভালো বলে, শুধু সন্দীপই বলে না।
আমি কি খারাপ বলি? তো খারাপ যদি লাগেই তাহলে তো আর বিয়ে করতাম না, তাই।
একটা ফটো তুলে দাও। কি হচ্ছে, সন্দীপ বললো যে চলো একটু ঘুরে আসি। অনেকক্ষণ থেকে বলছো তুমি যে আজকে একটু কোথাও নিয়ে যাবো না, নিয়ে যাবো না, তো আমার কথায় আর কি সন্দীপ রাজি হলো। তো চলো এই কোথায় আর যাবো, এদিক ওদিক দিয়ে একটু ঘুরু ঘুরু করে আসি। বাইকে যাচ্ছি দুজনা মিলে, আমি আর সন্দীপ।
তো সাজগোজ করে তো রেডি হয়ে গেছি, টিনাও রেডি, ওই যে বসে রয়েছে। তা এখন আমরা ডিসাইড করতে পারছি না কোথায় যাব। তা এখন ভাবছি বেরিয়ে তো পড়ি, দু চোখ যেদিকে যায় সেদিকে যাই, কি বলছো?
জানি না, রেডি হয়ে বসে আছি। আর কথা শোনো, কোথায় যাবো?
না সে এটা একটা ব্যাপার, মানে রাস্তা বেরিয়ে গেলে জায়গা ঠিক বেরিয়েই যাবে এখানে কোথায় যাব। তো যেহেতু আজকে একটা ভালো একটা দিন, তো ঘুরতে একটু ঘুরে টুরে আসাই ভালো। এতগুলো দিন পেরিয়ে গেল, এই ডে ওই ডে ফই ডে সব গেল, তো আজকের দিনটা যাই হোক একটু ঘুরে টুরে আসি, একটু দেখে আসি রাস্তাঘাটের কি পরিস্থিতি আজকের দিনে।
সন্দীপ তো এখানে এখন রেডি হয়ে গেছে, গাড়ি মুছছে। তো দেখা যাক কতদূর কি আমরা যেতে পারি না পারি। আমাদের কোনো প্ল্যান নেই যে কোথায় যাব না যাব, তো দেখি কি। আজকে তো মনে হয় রাস্তায় ভালোই ভিড় দেখা যাবে, দেখা যাক। আমাদের এই রাস্তাটা তো ফাঁকা ফাঁকাই যাচ্ছি, টোটোর ভিড় দেখলাম, তো ওই মেন রোডে উঠলে মনে হয় হবে, আশা করছি।
রাস্তায় ভিড় হোক আর না হোক, রেস্টুরেন্ট, পার্ক এইসব জায়গায়, মানে তারপরে সিনেমা হলে প্যাকড আপ, কোনো এন্ট্রি নেই আমাদের। আচ্ছা
সেটাই সেটাই, আমিও ওটাই ভাবছিলাম যে আজকে চান্স পাওয়া খুব মুশকিল। হ্যাঁ চলো, এইটা দেখতেই আরো বেশি মজা লাগবে। এই দাদাটাও দেখো বউ নিয়ে বেরিয়েছে, দেখেছো তো? দেখো বউকে নিয়ে ঘুরতে বেরিয়েছে।
খাওয়া যাক।
সন্দীপ বলছে কি চলো একটু চা খেয়ে আসি।
ওই কি
আমি বলছি চা খেতে হলে এমনি হোটেল, এমনি এই রাস্তার ইয়েগুলোতে যাও, দোকানগুলো, চায়ের দোকানগুলো।
না না কেন যাবো, আজকের স্পেশাল দিনে স্পেশাল হওয়া উচিত না সবকিছু।
এইখানে চা খেতে এসে তাহলে বলো।
এখানে প্রচুর ঘর ঘর করা রয়েছে, সুন্দর ডেকোরেশন, তো আমরা এটাই সিলেক্ট করলাম। এখানে একটু বসে চলো চা খাই আর যা খাই যাই খাই, জায়গা তো আমাদেরকে একটা দেবে কেন?
আমার বাচ্চা হাসি।
হাসির কি আছে, আমরা বিনা পয়সায় থোড়ি খেতে এসেছি। রেস্টুরেন্টে সব রকম কাস্টমার আসতে পারে।
তো কফি বলো।
চা কোথায় পাওয়া যায় কি
তো এই মেয়েগুলো এসছে আজকের দিনে, সব জোরে জোরে আসবে অনেকেই। তো যাই হোক, এই যে চারিদিকে এরকম, তো দোতলাও আছে, তো দোতলায় আর গেলাম না কষ্ট করে উপরে। মেনু কার্ড নিয়ে আর কি দেখাচ্ছে, অনেক কিছু অর্ডার করবে টরবে। চা 10 টাকা 30 টাকা দুটোই আছে। কফি 30 টাকা, ব্ল্যাক কফি 20 টাকা। তুলে নিয়েছি
বাড়িতে ভাত খেয়ে এসে এখানে চা কফির খোঁজ। আমার কোনো ব্যাপার নেই, আমার তো অসুবিধা।
না, তুমি শুট করেছো অনেক কম, কিন্তু আমরা আসতে আসতে তো 1 ঘন্টা টাইম লাগলো, সেটাও ভাবো।
হ্যাঁ, আমি অতটা রাস্তা আমি কি করব? আরে কখন বেরিয়েছি জানো বাড়ি থেকে?
তো ভাবলাম এত সুন্দর জায়গাটা আমরা এর আগেও এখান দিয়ে গেছি, কিন্তু আসার সুযোগ পাইনি। তো ভালো জায়গাটা কেমন একটু দেখেই যাই, একটু যেমন রেস্টুরেন্ট, তো একটু চলো একটু কফি খেয়ে যাই, কফি খেতে আর দোষ কি।
পরে বলবে নাকি?
হ্যাঁ একটা ইয়ে, আচ্ছা ফিশ ফিঙ্গার একটা দিন আর দুটো কফি দিন।
দুটো কফি।
হ্যাঁ, সুন্দর করে বেশ ডেকোরেশন করেছে, দারুণ লাগছে কিন্তু।
এক বছরের উপরে হয়ে গেল না, আমরা সে হাত দেখাতে আসছিলাম, তখন এসে দেখেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন দেখেছিলাম সেটাই আর কি। তারপরেও তো আমরা এলাম একবার,
এসেছিলাম, কিন্তু এই রাস্তা দিয়ে এটাই আসেনি, এর সামনে আরেকটা আছে। এই যে আমাদের কফি চলে এসেছে। তো কফিটা এক ইয়ে চুমুক দিয়ে দেখলাম, ভালোই বেশ।
কিন্তু এর দেখে তো মনে হচ্ছে বাড়িতে বসে চা খাচ্ছি।
মাছি, বড্ড মাছি। বাহ, আমাদের চলে এসেছে ফিশ ফিঙ্গার তাহলে।
হ্যাঁ।
আচ্ছা, তো এই।